নমস্কার বন্ধুরা, kalyanirHneshel আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো একদম রেস্টুরেন্টের স্বাদে এগ চিকেন চাওমিন। আমরা সকলেই বাড়িতে চাওমিন তৈরি করে খেয়ে থাকি, কিন্তু দোকান থেকে যে চাওমিন কিনে খায় সেই চাওমিনের স্বাদ আর বাড়িতে তৈরি করা চাওমিনের স্বাদ একরকম হয় না। একদম সহজ পদ্ধতিতে কম খরচে অল্প কটি উপকরণ দিয়ে কিভাবে বাড়িতেই একদম স্ট্রিট ফুড, হোটেল বা রেস্টুরেন্টের স্বাদের মতো চিকেন চাওমিন তৈরি করে নেওয়া যায় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন চাওমিন বানানোর জন্য সবার প্রথমে দেড়শো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো একটু, ভিনিগার হাফ চামচ, সয়াসস হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো ডিম আর এক চামচ ময়দা ও এক চামচ কর্নফ্লোর। এখন সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা একটু ম্যারিনেট করে রাখলে চিকেনের টুকরোগুলো একদম সফট হয়ে যাবে এবং রান্না করার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চিকেনের মধ্যে সমস্ত উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। এখন চাউমিনের জন্য কী কী সবজি নিয়েছি সেগুলো একবার দেখে নিই। এখানে নিয়েছি লম্বা লম্বা সরু সরু করে কাটা কিছুটা বিনস, গাজর, ক্যাপসিকাম ও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চার পাঁচটি কাঁচা পাকা লঙ্কা টুকরো করে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি এক চামচ, আদা কুচি হাফ চামচ। এবার চাউমিন সেদ্ধ করে নেব। তো গ্যাস অন করে একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ সাদা তেল ও এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তেল দিয়ে যদি চাউমিন সেদ্ধ করা হয় তাহলে চাউমিনগুলো একটার গায়ে আরেকটা লেগে যায় না। এখন জল ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন জল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি দু বান্ডিল চাউমিন। এখন হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় ধরে চাউমিনগুলো নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। এর থেকে বেশি সময় ধরে চাউমিন কখনোই সেদ্ধ করবেন না। দেখুন চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিলাম।
এবার একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এই ঠান্ডা জলের মধ্যে সেদ্ধ করা চাউমিনগুলো দিয়ে এক মিনিট মতো ডুবিয়ে রাখবো। এতে কি হবে, চাউমিনের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে এবং চাউমিনের গায়ে যে একটা চিটচিটে ভাব থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। এবার সমস্ত চাউমিনগুলো ঠান্ডা জল থেকে তুলে একটি ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নেব। এবার এক চামচ সাদা তেল দিয়ে সমস্ত চাউমিনগুলো মাখিয়ে নিচ্ছি। তেল দিয়ে মাখিয়ে যদি চাউমিনগুলো কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে চাউমিন খুবই ঝরঝরে হয়, একটার গায়ে আরেকটা লেগে যায় না। আবারও গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে করে চিকেনের টুকরোগুলো উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু চিকেনের টুকরোগুলো আগের থেকে ম্যারিনেট করা ছিল, তাই চিকেনটাকে ভাজতে বেশি সময় লাগবে না, পাঁচ ছ মিনিটের মধ্যেই ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। আবারও এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে চিকেন ম্যারিনেট করার সময় যে বাকি ডিমটি ছিল সেই ডিমটি প্যানের মধ্যে দিলাম। এই ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ ও সামান্য একটু গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এবার ডিমটি ভেজে নেব। আমি ডিমটি এইভাবে ভেজে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডিমটি ভুজিয়ার মতো করে ভেজে নিতে পারেন। দেখুন, ডিম ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার চাউমিনটি তৈরি করে নেব। তো গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে নিয়েছি। চাউমিন তৈরি করার সময় যে পাত্রে চাউমিন তৈরি করবেন সেই পাত্রটি যেন একটু বড় হয়, এতে চাউমিনটি ভাজতে সুবিধে হবে। কড়াইটি ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চামচ ও আদা কুচি হাফ চামচ। আদা ও রসুন কুচিগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা বিনস। বিনস কুচিগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গাজর ও পেঁয়াজ।
আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার গ্যাসের আঁচ হাইতে করে দু মিনিট সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। সবজিগুলো এমনভাবে ভাজতে হবে যাতে সবজিগুলো বেশি নরম না হয়ে যায়। চাউমিনে বেশি সবজি দিলে একেবারেই ভালো লাগে না। আপনারা আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো সবজি ব্যবহার করবেন। দু মিনিট সবজিগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ভালো মতো সবজির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কাগুলো। লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো বা পরিমাণ মতো দেবেন। লঙ্কাগুলো সবজির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ লোতে করে দিয়ে দেব কিছু সস। দিয়ে দিচ্ছি টমেটো সস তিন চামচ মতো, গ্রিন চিলি সস এক চামচ, রেড চিলি সস দু চামচ, সয়া সস এক চামচ ও ভিনিগার এক চামচ দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। এখন গ্যাসের আঁচ হাইতে করে চাউমিনগুলো তিন থেকে চার মিনিট ধরে দুটো হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, তিন থেকে চার মিনিট ধরে চাউমিনগুলো হাই ফ্লেমে ভালো মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচ লোতে করে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ চিনি, আর আমি যে মশলা চাউমিনে দিয়ে থাকি সেই মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা চিকেন ও ডিমের টুকরোগুলো। এখন গ্যাসের আঁচ হাইতে করে তিন থেকে চার মিনিট সমস্ত উপকরণ ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চাওমিন আমাদের একেবারে রেডি। এবার গ্যাস অফ করে দিলাম। এখন একটি প্লেটে চাউমিনটি সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখুন কত কম সময়ে কম খরচে অল্প কটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল একদম স্ট্রিট ফুড, হোটেল বা রেস্টুরেন্টের স্বাদে এগ চিকেন চাওমিন। আমার রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। একবার বাড়িতে তৈরি করে খেলে হোটেল বা রেস্টুরেন্টের থেকে চাউমিন কিনে খেতে ইচ্ছেই করবে না। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদেরটা কেমন হলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।